HDB finance থেকে।
সরি, আর একবার বলুন।
HDB finance loan department থেকে আপনার কাছে কল গেছে। আপনার কি এই মুহূর্তে লোনের দরকার আছে কোনো রকম?
কেমন কি বলুন, সিস্টেম বলুন।
আমাদের এখানে এখন লোন দেওয়া হচ্ছে personal loan, business loan, home loan এবং কার লোন। 1 লক্ষ টাকা থেকে 20 লাখ টাকা পর্যন্ত। যার রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 6.5 yearly reducing এ।
আচ্ছা, মানে কত পার্সেন্ট বললেন?
6.5।
আচ্ছা, তো আপনাদের মানে কোথায়, মানে অফিসটা কোথায় বা কেমন কি?
আমাদের সাব ব্রাঞ্চ সমস্ত জায়গাতেই আছে। আমি আপনার সাথে কথা বলছি স্যার দুর্গাপুর সিটি সেন্টার থেকে, দুর্গাপুর ব্রাঞ্চ থেকে।
হুম। আচ্ছা।
আপনার কি এই মুহূর্তে রিকোয়ারমেন্ট ছিল নাকি পরে দরকার ছিল?
না, এই মুহূর্তে না, কয়েকদিন পরে। তো বিষয় হচ্ছে, আমার এই ফোন নাম্বার আপনি কোথা থেকে পেলেন?
এটা আমাদের একটা সার্ভে কল চলছে, সেই কারণে আপনার কাছে কল গেছে।
হ্যাঁ, কোথার থেকে?
সার্ভে কল চলছে আমাদের এখানে, সেই কারণে কল চলছে।
বুঝলাম না বিষয়টা।
আমাদের এখানে একটা সার্ভে কল চলছে, যেহেতু লিমিটেড পিরিয়ড অফার চলছে, তো সেই কারণে আপনার কাছে কল গেছে। আপনার যদি রিকোয়ারমেন্ট থাকে আপনি এই নাম্বারে পরে ফোন করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, হুম।